রাজ্য সরকারের অসহযোগিতার কারণেই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাঁচশো তেষট্টি কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের এনিউমারেশন পর্ব আজ শেষ হচ্ছে। এখনো পর্যন্ত সাতান্ন লক্ষ বাহান্ন হাজারের বেশি ফর্ম আনকালেক্টেবল বা অসংগৃহীত বলে চিহ্নিত হয়েছে। বহুতল ভবন ও আবাসন এলাকায় ভোট কেন্দ্র স্থাপন নিয়ে পশ্চিমবঙ্গ থেকে কোনো প্রস্তাব না আসায় ক্ষোভ প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ফের সমীক্ষার নির্দেশ। প্রতিটি বুথের মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটারদের তথ্য বুথ লেভেল এজেন্টদের সঙ্গে ভাগ করে নিতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে কমিশন। এক দশকেরও বেশি সময় পর রাজ্যের চার জেলায় সামুদ্রিক মৎস্যজীবীদের নিয়ে বিস্তৃত সমীক্ষা শুরু করতে চলেছে কেন্দ্র। আজ সেই বিস্তারিত খবরে। আসাম, মেঘালয়ের মতো রাজ্যের আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হলেও শুধুমাত্র পশ্চিমবঙ্গের সীমান্তই বছরের পর বছর খোলা পড়ে রয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। লোকসভায় গতকাল নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনার জবাবি ভাষণে শ্রী শাহ অনুপ্রবেশ নিয়ে সরব হন। রাজ্য সরকার জমি না দেওয়ায় আন্তর্জাতিক সীমান্তের পাঁচশো তেষট্টি কিলোমিটার এলাকায় বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না বলে তিনি জানান।
घुसपैठ हो रही है भारत बांग्लादेश की सीमा से। वहां पर कुल बाईस सौ सोलह किलोमीटर बॉर्डर है, इसमें से सोलह सौ तिरपन किलोमीटर बॉर्डर बन चुका। अब पांच सौ तिरसठ कहां बाकी रही है मान्यवर, मालूम है? केवल और केवल एक राज्य।